পিছনে মেরুন শিট হবে না, শিট ছাড়া।
আচ্ছা, শীট ছাড়া,
হ্যাঁ, যারা শিট ছাড়া চায় তাদেরকে আমরা শিট ছাড়া দিই, আর যারা সিট সহকারে চায় তাদের জন্য সিট সহকারে আছে।
ওকে, শীট সহকারে আছে।
জি, স্টিল থেকে কোম্পানি কোম্পানি একশো বছরের গ্যারান্টি দিয়ে থাকে ভাই।
বাহ,
হ্যাঁ, এটা জম আসবে না, মরিচা পড়বে না।
আচ্ছা,
পিছনে যে শিট দিছি আপনার চেহারা দেখা যায়। হ্যাঁ, পিছনে যে শিট দিছি মেরুন শিট, মেরুন শিট।
একদম ভাই মিরর শীটটা, এটা এটা আবার মিরর শীট দেওয়া, তাই তো?
জি জি জি, পিছনে মেরুন শিট দেওয়া।
বাহ
এটা সম্পূর্ণ গেটটা মাত্র আটত্রিশ হাজার টাকা আসতেছে ভাই।
ভাই, আটত্রিশ হাজার টাকায় গেট, তাও আবার জাহাজের প্লেটের।
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই। জি জি, জাহাজের প্লেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, আর দেখাবো হচ্ছে গিয়ে কয়েকটা গেটের কালেকশন, এসএস এর গেট, laser cutting gate, জাহাজের প্লেট দিয়ে যে গেটগুলো তৈরি করা হয় সেই গেটগুলি আজকে দেখাবো। আর এই গেটগুলি সম্পর্কে, এই সব কিছু সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে হাজী মোহাম্মদ রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার এখানে আজকে কয়েকটা গেট দেখতেছি, একদম ভাইরাল গেট যেটা বলে, এটা হচ্ছে গিয়ে গোল্ডেন এসএস এর, এরপর আবার হচ্ছে কি এইটাও ভাইরাল laser cutting, আবার ফাঁকে দিয়ে আবার রাখছেন হচ্ছে গিয়ে আপনার বক্স গেট।
জি ভাই, জি ভাইরাল গেট গোল্ডেন ভাই, গোল্ডেন ভাইরাল গেট ভাই। জি ভাই, laser cutting. জি ভাই, laser cutting gate ভাই, জাহাজের প্লেট, ছোট বক্স গেট। জি ভাই,
বাহ, মোটামুটি কয়েকটা ডিজাইন আমরা গেটগুলি দেখাবো। যাদের বাড়ি তৈরি করেছেন, বাড়ি তৈরি করার জন্য গেট খুঁজতেছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। ভাই এই গেটটা দিয়ে যদি শুরু করি, গেটটা কত ফিট বাই কত ফিটের?
জি ভাই, জি ভাই, এটা হলো ভাই সাত ফিট বাই সাত ফিট ভাই।
সাত ফিট বাই সাত ফিটের।
জি ভাই, এটা যাচ্ছে হলো ব্রাহ্মণবাড়িয়া ভাই।
কি কি? ব্রাহ্মণবাড়িয়া।
জি ভাই, ব্রাহ্মণবাড়িয়া, আসলামের বাড়ি।
আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো কয়টা গেট আছে ভাই, এই গেটগুলি কিরকম, কোথায় যাচ্ছে?
এই গেটটা যাচ্ছে হইলো আপনার সিলেট।
এই গেটটা যাচ্ছে সিলেট। কত ফিট বাই কত ফিটের?
জি ভাই, এটা সাত ফিট বাই সাত ফিট আছে ভাই।
সাত ফিট বাই সাত ফিটের, গোল্ডেন এসএস।
জি ভাই, জি গোল্ডেন এসের।
আচ্ছা, এটা হচ্ছে কি আপনার আবার ফেনীতে, এটা কত ফিটের আছে?
এটা যাচ্ছে ভাই ফেনী ভাই। জি ভাই, এটা ফেনীতে যাচ্ছে ভাই। এটা হলো ভাই খাড়া আছে সাত ফিট, পাশে আট ফিট আছে ভাই।
আট ফিটের। পাশে দুইটা যে বক্স গেট রাখছেন এগুলি কই যাচ্ছে?
জি ভাই, এগুলো ফেনীতে যাচ্ছে ভাই।
ফেনীতে। আচ্ছা, এই গেটটার সাথেই যাচ্ছে।
জি জি ভাই, জি জি ভাই।
এখানে আরেকটা আছে গোল্ডেন এসএস এর গেট, এরপর আবার
এটা হলো গদারবাগ সোনার বাংলা হাউজিং এ যাচ্ছে ভাই।
সোনারবাগ হাউজিং এ। বাহ, আর এটা
এটা যাচ্ছে হইলো আপনার দোয়ার নবগঞ্জ যাচ্ছে, এটা দোয়ার নবগঞ্জ।
নবাবগঞ্জে, মানে হচ্ছে গিয়ে এটা এটা laser cutting এর এক পাল্লার গেট, তাই তো ভাই?
জি জি, এটা এক পাল্লার গেট ভাই।
বাহ, দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আর আমরা হচ্ছে গিয়ে প্রত্যেকটা গেটের বিবরণ সব জানাচ্ছি। ভাই এই গেটটা দিয়ে যদি স্টার্ট করি, এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
জি ভাই, এটা আছে হইলো আপনার সাত ফিট বাই সাত ফিট। এটা হলো আপনার পিছনে মেরুন শিট হবে না, শিট ছাড়া।
আচ্ছা আচ্ছা, শীট ছাড়া,
হ্যাঁ, যারা শিট ছাড়া চায় তাদেরকে আমরা শিট ছাড়া দিই, আর যারা সিট সহকারে চায় তাদের জন্য সিট সহকারে আছে।
ওকে, শীট সহকারে আছে।
জি,
বাহ, খুব সুন্দর ভাই। কত মিলির প্লেট ব্যবহার করছেন?
এটা হলো ভাই পাকা ফাইভ মিলি মোটা মোটা প্লেট ভাই, পাকা মোটা ফাইভ মিলি মোটা ভাই।
ফাইভ মিলি মোটা প্লেট। আচ্ছা, বাহ, খুব
এটা জাহাজের ভাই, এই প্লেট জাহাজের, এগুলো আপনার জমা আসবে না, মরিচা পড়বে না ভাই।
মরিচা পড়বে না কখনো।
না না, যে জাহাজ আপনার যুগের পর যুগ এরকম পানিতে, নোনা পানিতে ভাসে, সাগরে ভাসে, ওই জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ভাই, that means আমি বলতে পারি মরিচা আসার কোনো সম্ভাবনা নেই। এই গেটটার আউটফ্রেম কি দিচ্ছেন ভাই?
জি জি, আউট ফ্রেম দেড় দেড়, আর এটা হলো তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি গ্যালভানাইজিং বক্স।
দেড় দেড়। হ্যাঁ, আচ্ছা, গ্যালভানিশ বক্স যেটা বলে, এটাও তো মরিচা ধরবে না।
জি জি, না না না, এটা মরিচা ধরবে না ভাই।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরেকটা দেখতেছি হচ্ছে কি এসএস এর গেট।
জি ভাই,
এসএস এর গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে হলো ভাই সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের গোল্ডেন এসএস।
জি, এটা যাচ্ছে হলো জি জি ভাইরাল, এটা চব্বিশের ভাইরাল মডেল ভাই।
সচরাচর এই এসএসটা খুব ভাইরাল একদম না? একদম ভাই, কারণ হচ্ছে গিয়ে গোল্ডেন এসএসটা খুব সুন্দর লাগে, বাড়ির সামনে লাগালে একদম চকচক করে, সাদাটার চেয়ে ভালো। এই রংগুলি উঠবে না তো স্টিল টেকের?
এটা হলো স্টিল টেক কোম্পানি ভাই, স্টিল টেক কোম্পানি ভাই। জি স্টিল টেক কোম্পানি, এখানে খোদাই করে লেখা আছে ভাই। হ্যাঁ, অনেকে বলে যে এই যে এখানে এই যে স্টিল টেক কোম্পানি লেখা, এই যে এখানেও লেখা স্টিল টেক কোম্পানি ভাই।
আচ্ছা, এখানে খোদাই করে, আচ্ছা মানে মালামাল যাচাই করে বাছাই করেও তো নিতে পারবে।
জি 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 ভাই,
বাহ, খুব সুন্দর ভাই। গোল্ডেন এসএস যে ভাই, গোল্ডেন কালারটা উঠে যাবে না তো?
না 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 ভাই, গ্যারান্টি এগুলা ভাই, এগুলা উঠবে না ভাই, এগুলা গ্যারান্টি ভাই।
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা কত রাখতেছেন?
এটা হইলো আপনার উনিশশো টাকা square foot, per square foot ভাই।
আচ্ছা, কত মিলির মালামাল দিছেন এখানে?
এটা হলো সম্পূর্ণ, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, বাদ বাকি মাল যেগুলো আছে এগুলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট টু মাল ভাই।
আচ্ছা বাহ,
এই যে এই শিট, অ্যাসেসের শিট, এটা ওয়ান পয়েন্ট ফাইভ ভাই।
ওয়ান পয়েন্ট ফাইভ, এটাও তো লেজার কাটিং করা লাগে মনে হয়।
জি জি এই শিটটা, জি জি লেজার কাটিং করা ভাই।
বাহ, খুব সুন্দর ভাই। ফাঁকে একটু যে এই গেটটা সম্পর্কে জানি ভাই, এটা এই যে বক্স গেটগুলি তৈরি করছেন, বক্স দরজা, এগুলি কিরকম রাখতেছেন, কত ফিট ভাই?
জি ভাই, এগুলো হইলো আপনার এটা আছে হইলো আড়াই ফুট বাই সাত ফুট, এটার দাম নিতেছি হইলো আমরা দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা।
জি মাত্র দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকার মধ্যে সারা দেশে ডেলিভারি দেওয়া তো পারবেন?
জি এই যে গ্যালভানাইজিং, এটা জম আসবে না, মরিচা পড়বে না ভাই, পানিতে পানিতে ভিজবে, রোদ্রে পড়বে, হ্যাঁ জমও আসবে না, মরিচা পড়বে না।
মরিচা আসবে না? হ্যাঁ আচ্ছা, এটা কিরকম মালামাল ইউজ করছেন ভাই এটার?
এগুলো হলো আপনার আউট ফ্রেম দিছি হলো আমরা আপনার ষোলো গেজের, আর পাল্লা দিছি আমরা পাকা বাইশ গেজের।
আচ্ছা, পাকা বাইশ গেজের।
জি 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 পাকা বাইশ গেজের।
কেউ যদি দেখে নিতে চায়, বুঝে নিতে চায়, নিতে পারবে তো?
যেভাবেই মন চায় আপনার ভাই, যেভাবে মন চায় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
একদম। বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো দেখতেছি দর্শক, আমার ভিডিওটার সাথে থাকুন।
ভাই এই গেটটা লন্ডন যাবে ভাই, এই লন্ডনের লন্ডনের প্রবাসী আর কি উনি, লন্ডন প্রবাসী।
এই গেটটা কই যাচ্ছে? আচ্ছা, এই গেটটা
এটা যাচ্ছে হলো আপনার সিলেট যাচ্ছে ভাই,
আচ্ছা লন্ডন প্রবাসী হচ্ছে গিয়ে আপনার অর্ডার করছে।
সিলেট যাচ্ছে এটা। জি জি ভাই, এটা ওনার নাম হলো মোহাম্মদ সেলিম ভাই, লন্ডন প্রবাসী।
আচ্ছা আচ্ছা, আরে বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ এটা যাবে সিলেট ভাই।
এইখানে আরেকটা গেট, যে এই গেটটা, এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
জি ভাই, এটা হলো ভাই আট ফিট বাই সাত ফিট।
আট ফিট বাই সাত ফিটের।
জি ভাই আট ফিট বাই সাত ফিট। এটা হলো গ্যালভানাইজিং বক্স দেড় তিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো যাচ্ছে হলো ফেনী কামাল ভাইয়ের বাড়িতে, উনি সৌদি প্রবাসী ভাই।
সৌদি প্রবাসী।
জি উনি সৌদি প্রবাসী ভাই।
ওরে বাহ, মানে আমাদের প্রবাসী ভাইরা তো মানে খুব ভালো ভাই, যে মানে অনলাইনে দেখে দেখে অর্ডার করে ফেলতেছে।
জি জি ভাই, এই যে দেখেন আপনার পিছনে যে শীট দিছি আপনার চেহারা দেখা যায়। হ্যাঁ পিছনে যে শীট দিছি মেরুন শীট, মেরুন শীট।
একদম ভাই, মিরর শিটটা, এটা এটা আবার মিরর শিট দেওয়া, তাই তো?
জি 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 পিছনে মেরুন শীট দেওয়া, কারণ অনেক সময় অনেকে মহিলারা পর্দা করে, এই জন্য বলে যে পিছনে শীট দেন, তো আমরা এই ক্ষেত্রে মেরুন।
বাহ, এই মিরর শিট, হ্যাঁ হ্যাঁ, তাহলে বাড়ির বাড়ির ভেতরে দেখা যায় না আর কি।
জি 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 বাড়ির ভিতরে মহিলারা পর্দা করতে পারবে, দেখা যাবে না এটা।
বাহ, দেখা যাবে না। খুব সুন্দর ভাই, বাড়ির সামনে এরকম একটা গেট লাগানো থাকলে আর কি লাগে ভাই, খুব সুন্দর লাগবে, বাড়িটা ফুটে থাকবে।
জি জি ভাই, এটা ভাই পাকা ফাইভ মিলি মোটা প্লেট ভাই, পাকা ফাইভ মিলি মোটা, এটা জাহাজের প্লেট ভাই।
ভাই এটা কত মিলির প্লেট দিয়ে তৈরি করছেন? বাহ, জাহাজের প্লেট, খুবই সুন্দর।
জি এটা জাহাজের প্লেট, যে জাহাজ আপনার যুগের পর যুগ এরকম সাগরে থাকে, নোনা পানিতে থাকে। এটা হলো দুই ইঞ্চি অ্যাঙ্গেল, আউট ফ্রেম দুই ইঞ্চি অ্যাঙ্গেল, পাকা ফাইভ মিলি মোটা।
হ্যাঁ ওকে, আচ্ছা
হ্যাঁ আর আপনার ওই যে এটা হলো আপনার তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি গ্যালভানাইজিং, হ্যাঁ যেটা আপনার জমা আসবে না, মরিচা পড়বে না, ওই বক্স দিয়ে এটা তৈরি ভাই।
আচ্ছা, বাহ, তৈরি হয়। এটা কি ভাই পকেট গেট আছে নাকি?
জি ভাই, বা এটা আসলে অনেকে পকেট গেট দেয় না, কিন্তু অনেক কষ্টের কারণে অনেকে পকেট গেট দিতে চায় না, কিন্তু আমার যদিও কষ্ট হয়েছে তারপর আমি এই পকেট গেটটা দিয়ে দিচ্ছি এখানে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই যে পকেট গেট, খুব সুন্দরভাবে পকেট গেটটা দিছেন, ইভেন ডিজাইনটাও খুব সুন্দর করে ইয়ে করছেন, ম্যাচ করছেন।
এই যে পকেট গেট দেখা যায়। জি ভাই, জি,
খুব সুন্দর লাগতেছে ভাই। এই গেটটা কত রাখতেছেন?
এই গেটটা রাখতেছি হইলো আপনার একাশি হাজার টাকা।
একাশি হাজার টাকা ফুল গেট।
জি, ফুল গেট।
আর স্কোয়ার ফিট কত রাখতেছেন?
এইটা স্কোয়ার ফুট পড়তেছে চোদ্দশো পঞ্চাশ টাকা per square foot, per square foot শীট সহকারে।
চোদ্দশো পঞ্চাশ টাকা per square feet. আর এটা হচ্ছে গিয়ে শীট সহ
আর যদি শীট সারা হয় তাহলে আপনার ওই ক্ষেত্রে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা কম, একশো টাকা কম হয়।
তেরোশো একশো টাকা কমে যাবে। বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো গেট দেখতেছি ভাই, এই যে গোল্ডেন কালার এসএস মানে ফুটে থাকে একদম, খুব সুন্দর লাগে।
জি ভাই, এটা হলো এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা কত ফিট বাই কত ফিটের?
এটা হলো গদারবাগ সোনার বাংলা হাউজিং এ যাচ্ছে ভাই।
আচ্ছা, এটাও কি প্রবাসী ভাই অর্ডার করছে নাকি?
জি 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 ভাই, এটাও সৌদি প্রবাসী ভাই, মোহাম্মদ জামাল ভাইয়ের বাড়িতে যাচ্ছে এটা ভাই।
আরে সৌদি ভাই, বাহ খুব সুন্দর ভাই। এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। কি কি মালামাল ব্যবহার করছেন ভাই?
এটা হলো সম্পূর্ণ স্টিল ডেকের মাল, এটা হলো সম্পূর্ণ one point two M M মাল দিয়ে ভাই তৈরি করা।
আচ্ছা, one point two M M এর মাল দিয়ে তৈরি করা, খুব সুন্দর ভাই।
জি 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 জি,
এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি হইলো আপনার সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা পুরো গেটটার দাম।
জি ভাই,
বাহ, আর স্কোয়ার ফিট কত আসতেছে?
এটা স্কোয়ার ফুট আসতেছে হইলো আপনার উনিশশো উনিশশো টাকা করে পার স্কোয়ার ফুট।
আচ্ছা, উনিশশো টাকা করে পার স্কোয়ার ফিট আসতেছে।
জি জি, পার স্কোয়ার ফুট।
ভাই এই যে কালারটা গোল্ডেন কালার, এই গোল্ডেন কালারটা উঠে যাবে না তো? কারণ এটা কিন্তু
না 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 ভাই, অসম্ভব, এটা গোল্ডেন উঠবেই না ভাই। এই যে আমি ঝালাই করছি, আপনার ফিনিশিং দিছি, দেখেন বুঝাই যায় না ভাই।
হ্যাঁ বুঝাই যায় না। আচ্ছা, কারণ কি এটা জিজ্ঞেস করলাম এই কারণে, কারণ হচ্ছে কি এটা তো এই গেটটা বাইরের বাড়ির বাইরে থাকবে ভাই, রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে।
ভাই এটা তো এটা হলো আপনার চব্বিশে ভাইরাল গেট ভাই।
পেছনে আরেকটা দেখতেছি বক্স গেট ভাই,
জি ভাই, এটা হলো আপনার তিন ফিট বাই সাত ফিট, এটা বারো হাজার টাকা পড়তেছে ভাই।
তিন ফিট বাই সাত ফিটের। কি মালামাল ব্যবহার করছেন ভাই?
এটা আপনার ষোলো গেজ এবং পাল্লা হলো আপনার বাইশ গেজের,
কত গেজের? ষোলো গেজ হচ্ছে গিয়ে আপনার ইয়ে আউটফ্রেমটা, আর পাল্লাটা হচ্ছে গিয়ে বাইশ গেজের।
বাইশ গেজের ভাই।
বাহ খুব সুন্দর ভাই। এই ইয়েগুলি অনেক সময় অনেকে রং করে নিতে চায় ভাই,
জি ভাই, রং করে যে রং করে নিতে চায় তাকে আমরা রং করে দিই ভাই, হ্যাঁ রং করে দিব আমরা ইনশাআল্লাহ।
রং করে দিবেন? বাহ খুব সুন্দর ভাই। এইখানে একটা সিঙ্গেল গেট, যে গেটটা হচ্ছে কারো যদি জায়গা ছোট থাকে,
জি ভাই, এটা যাচ্ছে হলো দোহার যাচ্ছে ভাই।
দোহার, খুব সুন্দর ভাই, এই গেটটাও খুব সুন্দর হয়েছে।
জি জি জি, এটা হলো কুয়েত প্রবাসী মোহাম্মদ আপনার জামাল ভাই, ইউসুফ ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ আচ্ছা, ইউসুফ ভাই হচ্ছে এটা অর্ডার করছে কুয়েত প্রবাসী, খুবই সুন্দর ভাই।
জি, কুয়েত প্রবাসী ভাই।
এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা আসছে হলো আপনার চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিটের। এই যে লেজার কাটিংটা লাগাইছেন, এটা কত মিলির প্লেট দিছেন?
এটা ভাই পাকা ফাইভ মিলি মোটা প্লেট ভাই, পাকা ফাইভ মিলি ভাই, দেখে নিবেন ভাই, গ্যাস দা মাইপে নিবেন।
পাকা ফাইভ মিলির মোটা, একদম। বাহ খুব সুন্দর ভাই। ফাইভ মিলি মোটা প্লেট দিয়ে এটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন ভাই?
এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট মাত্র।
আচ্ছা, শীট ছাড়া, আর শীট সহ হলে চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট আসবে।
জি, শীট সারা, শীট সহকারে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট। জি, পার স্কোয়ার ফুট।
বাহ খুব সুন্দর। সম্পূর্ণ গেটটার দাম কত আসছে ভাই এটা?
এটা সম্পূর্ণ গেটটা মাত্র আটত্রিশ হাজার টাকা আসতেছে ভাই।
ভাই আটত্রিশ হাজার টাকায় গেট, তাও আবার জাহাজের প্লেটের।
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই। জি জি, জাহাজের প্লেট ভাই।
বাহ খুব সুন্দর ভাই। পেছনে আরো দেখতেছি গ্রিলও আছে, মানে দর্শক এখানে কি চান সব ধরনের আইটেম আপনি পাবেন।
জি ভাই, এই যে গ্রিল ভাই এখানে।
বাহ, এই যে গ্রিলগুলি ভাই খুব সুন্দর করে একটা মডেল আমরা হচ্ছে গিয়ে সাজায় রাখছি দেখানোর উদ্দেশ্যে, যে যেই মডেল চাই ওই মডেলই তো বানিয়ে দিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, যে যে মডেল চায় ওই মডেলে ভাই এটা বানানো যাবে ভাই, কোনো সমস্যা নেই।
যাবে।
জি ভাই, ওই যে ওইখানে আরো গ্রিল আছে।
বাহ খুব সুন্দর ভাই। এখানে আরো গ্রিল আছে দর্শক, এখানে গ্রিলের কোনো অভাব নেই। আপনারা কি চান, জানালার গ্রিল থেকে শুরু করে সব ধরনের মালামাল এখানে পাবে।
জি জি ভাই, সব ধরনের মালামাল।
এই গ্রিলগুলি কত টাকা করে রাখতেছেন?
এটা হলো আপনার Per square foot per KG হইলো আপনার একশো বিশ পঁচিশ টাকা কেজি ভাই।
আচ্ছা, একশো পঁচিশ টাকা কেজিতে,
জি, per square foot per KG একশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজিতে। আচ্ছা, সারা দেশের যে কোনো জায়গায় দিতে পারবেন তো ভাই?
জি, একশো পঁচিশ টাকা কেজি ভাই। যে কোনো জায়গায় ভাই, যেখানে মন চায়, যেথায় খুশি ভাই, বিশ্বের সব দেশে থেকে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন ভাই।
বাহ বাহ, খুব সুন্দর ভাই। এই অর্ডার করা করতে পারবে।
জি জি ভাই, যে কোনো জায়গায় আমরা গিয়ে গেট ফিটিং করে নিজ দায়িত্বে আমরা গেট ফিটিং করে কমপ্লিট করে লাগায় আপনাকে বুঝিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
বাহ, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে ফিটিং করে দিবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে ফিটিং এর বিষয়টা, নিয়ে যাওয়ার বিষয়টা, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
ভাই এখানে ফিটিং এর বিষয়টা হইলো আপনার সম্পূর্ণ আমরা ফ্রি করে থাকি। হ্যাঁ, ফিটিং এবং কালার আমরা ফ্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা
আপনার ভাড়ার ক্ষেত্রে ওই ক্ষেত্রে আপনার ভাড়া ফিফটি ফিফটি ভাই। হ্যাঁ, যে কোনো জেলায়, যে কোনো প্রান্তে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গায় ভাই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় যাক, আচ্ছা হ্যাঁ, যে কোনো জায়গায় যাক যাক, এটা হচ্ছে গিয়ে ভাড়াটা ফিফটি পার্সেন্ট আপনি দিয়ে দিবেন, ফিফটি পার্সেন্ট কাস্টমার দিবে।
জি জি, কাস্টমার দিবে ভাই।
আর বাসায় গিয়ে, কাস্টমারের বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে দিয়ে আসা ফ্রি করে দিয়ে আসবেন, মানে অ্যাটলিস্ট এই ঝামেলাটা নাই, ফিটিং এর ঝামেলাটা করতে হবে না।
জি, ফিটিং আমরা সম্পূর্ণ ফ্রি করে দিয়ে আসবো ভাই। জি, সম্পূর্ণ ফ্রি ভাই। না না, আপনার কোনো টেনশন করতে হবে না ভাই, যে আপনি ফিটিং করবো আলাদা চার্জ না ভাই, এখানে কোনো আলাদা চার্জ নাই ভাই, আমরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো ভাই।
বাহ, হ্যাঁ, বাহ, খুব খুবই সুন্দর ভাই।
জি ভাই।
আপনার মালামালের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ভাই আসলে স্টিলটেক কোম্পানি ছাড়া তো আমি কাজ করি না।
হ্যাঁ,
স্টিলটেক কোম্পানি কোম্পানি একশো বছরের গ্যারান্টি দিয়ে থাকে ভাই। হ্যাঁ, এটা জম আসবে না, মরিচা পড়বে না।
আচ্ছা
আপনি দেখেন গেটের কালার মানে কেমন চকচক করতেছে আপনার, হ্যাঁ একদম চকচক করতেছে এখানে ভাই।
আচ্ছা, চকচক একদম,
হ্যাঁ, এটা বললাম না, এটা আপনার ওই যে সেলিম ভাই লন্ডন প্রবাসী ভাই, উনি লন্ডনের থেকে ভাই এটা আমাকে অর্ডার করছে ভাই।
বাহ, অর্ডার করছে, বাহ, খুব সুন্দর ভাই।
জি ভাই, এটা সিলেট যাচ্ছে ভাই।
এটা সিলেট যাচ্ছে, খুবই সুন্দর একটা গেট ভাই, একদম চব্বিশের ভাইরাল গেট।
জি ভাই, জি ভাই, ভাইরাল গেট ভাই, চব্বিশের ভাই।
দর্শক, এই গেটটা হচ্ছে কি এসএস এর একদম চব্বিশের আসলেই ভাইরাল গেট, কারণ এই গেটগুলি সচরাচর না দেখাই যায় না, কারণ হচ্ছে এই গেটগুলি একদমই নতুন আসছে বাংলাদেশে।
জি ভাই,
এই এই মডেলের এই গোল্ডেন কালারটা, এসএস এর মধ্যে গোল্ডেন কালারটা সচরাচর আমরা দেখিই না, খুবই সুন্দর লাগবে।
জি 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 গোল্ডেন কালার। জি ভাই, জি ভাই,
রাসেল ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
এটা হলো আপনার ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীচর। হ্যাঁ, লালবাগের পাশে কামরাঙ্গীচর বললেই হইবো যে কামরাঙ্গীচর সিলিটিয়া বাজার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রাসেল, আপনার আমার নাম্বার আছে, আমার নাম্বার যোগাযোগ করতে পারবে, আমি গিয়ে রিসিভ করে লালবাগের থেকে এখানে নিয়ে আসবো ওনাকে।
আচ্ছা, নিয়ে আসবো। বাহ, খুব সুন্দর।
জি
বা দর্শক, আমার আমার স্ক্রিনে মানে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেয়া থাকবে সেটাই হচ্ছে গিয়ে মা বাবার দোয়া স্টিল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের হচ্ছে নাম্বার, রাসেল ভাইয়ের নাম্বার। তো এই নাম্বারে ফোন দিলে আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
জি ভাই, আমার কাছে জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই নাম্বারে? সব আছে। বাহ, তো দর্শক
জি ভাই, বিশ্বের যে কোনো রাষ্ট্রে থেকে, যে কোনো দেশের থেকে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবে।
জি ভাই,
আর এই গেট যে কোনো জায়গায় গিয়ে বানায়া দিয়ে আসতে পারবে, দিয়ে লাগাই দিয়ে আসতে পারবেন, তাই তো?
যে কোনো জায়গায় ভাই, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা লাগা দিয়ে আসবো ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ, লাগাই দিয়ে আসবেন গেট। বাহ, খুব সুন্দর ভাই। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।